ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে এই গোলমাল করাইছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় শেখ হাসিনার, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর 5000 টাকার থেকে 2000 মাইরা দেয়। কাউয়া কেটা জানেন? কাউয়ায়
আর কাউয়াই করে কাকা, কাউয়া স্টেজের পয়দা পয়দা ঠ্যাং ভাঙ্গা আছে গা। কাউয়া obaidul kadir কাউয়া ঠ্যাং ভাঙ্গা আছে গা।
হ্যাঁ কাছে স্মার্ট, obaidul kadir কাছে স্মার্ট থাকবে। জনগণ সাধারণ পুটকি মেঘা জাহান নামায় যাবে, সে একা শান্তি থাকলে হয়। সে কি দেখে? আজ পর্যন্ত কোনো সরকার দেখছেন হাট বাজারে যাইতে দেখছেন?
সংসদ সদস্য, লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না।
আসসালামু আলাইকুম দর্শক, একটি বিষয় নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। আপনারা স্ক্রিনে এই ভিডিওটি দেখুন যে জাতীয় সংসদ ভবনে ব্যারিস্টার সুমন কিভাবে আওয়ামী লীগের হাইব্রিড নেতাদেরকে কিভাবে বাস দিল। সেই সাথে সাথে আপনারা সকলে জানেন যে ওবায়দুল কাদেরকে অনেকেই কাউয়া কাদের বলে, এটা বলা ঠিক না। তো ওবায়দুল কাদেরের অবস্থাটা একটু দেখুন আপনারা স্ক্রিনে। এবং ওবায়দুল কাদের কিন্তু এই বক্তব্যের পাল্টা জবাবও দিয়েছে এবং কি রাস্তার সামান্য রিক্সা চালকরাও পর্যন্ত সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে কাউয়া কাদের বলে মন্তব্য করছে। এবং ব্যারিস্টার সুমন সাহেবকে উদ্দেশ্য করে কি বলেছে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। চলুন আমরা প্রথমে দেখে আসি আওয়ামী লীগের হাইব্রিড নেতাদেরকে কিভাবে বাস দিল, কিভাবে কাউয়া কাউয়া বলে চিৎকার করলো পুরো সংসদ ভবন। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেখতে থাকুন।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে এই গোলমাল করাইছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় শেখ হাসিনার, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর 5000 টাকার থেকে 2000 মাইরা দেয়। কাউয়া কেটা জানেন? কাউয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই আইছি, তাড়াতাড়ি ভোট দাও, আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি, কয় দিমু। এরপরে আর 5 বছর কোনো খবর রাখে না, এরারে কয় কাউয়া।
মাননীয় সংসদ সদস্য, লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না। করেন? হাসিনা হাসিনা, আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ ৪, সম্পূরক প্রশ্ন।
কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি, 100 কোটি টাকা, 196 কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছি ওই তখন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে 80 লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা ওই সম্পদ কেউ মাতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লইয়া গিয়া কইছি, আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি ই সম্পদ পাওয়া যায় তারে জেলে দেওয়া হোক। বাধ্য হইছে দুদক, দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার ই ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না, প্রেসার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়া খেলি না, আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। আমি ওসিরে কইছি, এটা প্রেসারে কাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়, সর্বোচ্চ মারবাই এমনি আমারে। আর যারারে মারতায় না এরা কিতা বাঁচবো না তা সারা জীবন? যারা ডরাইন আপনারা, যারা কথা কইতে ডরাইন, তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাগবে না। তা আল্লাহ যদি আমার হাত লেখকে থাকেন, হাজার লোক আমারে মারতে চাইলেও মারতে পারতো না। ভিতর থেকে কথা বার করইন, যারা দুই নম্বরই করে কথা বার করইন, নাইলে এমনও বাঁচতা না। চা বাগানের শ্রমিকরা কইয়া আইসলাম যে আরে তোমরা আন্দোলন করো, যা লাগে আমি দিমু খানি, 120 টাকা মজুরিতে এমনই মরবাই, তাইলে মরার আগে একটা আন্দোলন কইরা দিয়া মইরা যাও যাতে 300 টাকা হয়। শুনইন, আমি আপনারারে একটা কথা কইয়া যাইতাম চাই খালি, আমার আর মরলে উনকা আর আমার কোনো দুঃখ নাই, একটুই কষ্ট লাগবো যদি উনকা মরি, আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না, কষ্ট লাগবো যে আমি আমার চুনারুঘাটটারে জাগা মতো দিয়া যাইতাম পারছি না। সর্বোচ্চ মারবা এমনি আমারে, প্রতিদিন আমারে কইন তারা যে তোরে মারি লিব রে ফুত, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল গিয়ে দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু। এখনো চুনারুঘাটের মিনিমাম 1 থেকে 150 ব্রিজ লাগে, এখনো পূব পাড়ি দিয়া আপনার পূব পাড় থেকে পশ্চিম পাড় পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে, নাল মুখ লাগে। চুনারুঘাটের যে ব্রিজটা, এটা পুরান হয়ে গেছে, এটা বদলাইয়া নতুন করন লাগে, একটা রাস্তা করন লাগে। আপনার প্রতিটা রাস্তা ভাঙ্গিয়া চুরমার। একটা বা দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী। ধন্যবাদ।
আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদেরকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আমি, মাননীয় স্পিকার, আপনিও বোধহয় ভুলক্রমে, আমি এখন যোগাযোগ মন্ত্রী নই, যেটা আমাদের বিরোধী দলের সদস্যরা, আমি সড়ক ও সেতু মন্ত্রী, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী।
সড়ক পরিবহন, জি। দুঃখিত, দুঃখিত,
হ্যাঁ, এটাই হলো শুদ্ধ। এখন দেখলাম তারা এটাও জানে না। আমাকে আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন নাই সব সময়। এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না।
করেন। হাসিনা হাসিনা নেতা আন্দোলনের নির্বাচনের খেলা হবে এমনি বলিনি, আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না। পরিষ্কার কথা। আমরা কি আওয়ামী লীগ কোথাও আপনাদের সাথে মারামারি করতে গেছি? কেন এসব কথা তুলছেন?
হ্যাঁ কাছে স্মার্ট, obaidul kadir কাছে স্মার্ট থাকবে। জনগণ সাধারণ পুটকি মেঘা জাহান নামায় যাক যাইয়া, সে একা শান্তি থাকলেই হয়। সে কি দেখে? আজ পর্যন্ত কোনো সরকার দেখছেন হাট বাজারে যাইতে দেখছেন? সে যখন যায় তখন তো ভিআইপি ভাবে যায়, যেমন পল্টন চারটা মোড়, চতুর্দিকে রাস্তা পুলিশে ব্যারিকেড দিয়ে বন্ধ করে রাখে, তার মনে সে যাইতে আছে। লক্ষ লক্ষ লোক দেখা গেছে বেকার পড়ে গেছে, রোদে আমাদের মতো রিস্কালা রোদে পুরো মাথা এইভাবে গরুর মতো মানে জিব্রা বাইর করে রাখে কুকুরের মতন, সে তো এসির মধ্যে যাইতে আছে। তার মতো লোক তো এই কথাই বলবো, তার মতো লোক আসলে ভালো কথা কইতে পারবে না। মানুষ কথা বললে দেখা যাচ্ছে অনেক শিক্ষিত লোক চেতে যাইব। বর্তমান যুগে শিক্ষিত কোনো লোকই নাই বাংলাদেশে, যত শিক্ষিত ততই মূর্খ হইতেছে এখন বর্তমানে। কারণ একটা তাদের নিজের স্বার্থ লোকে তাকায়, একটাই কারণ তাদের নিজের স্বার্থ। আরে আরে বাবা, মোবাইলই তো বর্তমানে একখানে টিপ দিয়ে আরেকখানে জায়গা, মানুষই তো একখানে টিপ দিলে আরেকখানে জায়গা। তো এই দেশের ভোট টিপ দিব আমি, নৌকায় যাইয়ে পড়ছে নাঙ্গলে। এই যে বিশ্বাসযোগ্য, এই যে এই দেশ আছে আর আমার বাপদাদাদের টিপ দিয়েছে, আমার কথা টিপই যথেষ্ট। আগে দেশে টিপ দিয়ে বা কি করবেন? যেই দেশে শতকরা 80% লোক চোর, এ দেশে কাকে বিশ্বাস করবেন? ভোট দেবেন, ভোট যাইব, জেলার বোর্ডে যাইব, আইব জিপিওতে আইব, এখানে আইব, ওখান থেকে ক্যাপচার হয়ে গেল গা। কাকে বিশ্বাস করবেন এ দেশের মধ্যে? নিরপেক্ষ ভোট। বাবা সত্য কথা বলি, তোমরা চ্যালেঞ্জে দাও দাও, আমার ভোট আমি দিতে যাইতে পারি নাই, আমার ভোট যাওয়ার আগে দেওয়া হয়ে গেছে। এটাই তো করলে সরকারে যে আমার ভোটটা দিতে পারে, কিন্তু আমার খানাটা যে করে না, এটা সরকারে দেখে না। মহামারীর সময় থেকে আমার 2 লক্ষ টাকা ঋণ আছে লাভের উপরে টান না, এই যে বুড়া পয়সা রিক্সা চালাইয়া হাড়ের রোগী ট্রিটমেন্ট করাইতে পারি না এই দেশের মধ্যে বসবাস করিয়া। তার সে জোর জুলমে নিতে পারবো, কিন্তু জনগণকে যেভাবে আল্লাহর রহমতে ঠেকাইছে তাতে আর মনে করেন যে এই দেশে তার মতো লোক আগে হবে। দেখবেন এই যে প্রমাণ, সাক্ষাৎ প্রমাণ, ট্রাফিকের মতো লোক এই গরমে রিক্সা চালাইয়া বাড়ি দিয়ে হাত ফুলাইছে। দেখেন এই যে প্রমাণের সাক্ষাৎ, এই যে দেখেন এই বাড়ি কিন্তু ট্রাফিকের, এই যে বাড়িটা কিন্তু ট্রাফিকে, দেখেন মিথ্যা তো বলি না, সবাই দেখেন আমার এই যে তার ট্রাফিকের মতো লোক চোখ দিয়ে পানি বেরোয় যখন বাড়িটা দেয় গরমে, তখন কিন্তু বলার মতো কোনো ক্ষমতা নাই। কার কাছে বলবো? আমরা একজনের কাছে বলতে পারবো, স্বয়ং আল্লাহর কাছে।
শোন আল্লাহর কাছে বলতে পারবো, তাছাড়া বলার মতো লোক এই বাংলাদেশে নাই। আমি কথা বলবো কেমনে?
তো প্রিয় দর্শক, আপনারা পুরো আলোচনা শুনলেন এবং বুঝতে পারলেন যে জাতীয় সংসদ ভবনে ব্যারিস্টার সুমন সাহেব আওয়ামী লীগের হাইব্রিড যে নেতাগুলো, যেগুলো দুর্নীতি করে, যেগুলো উপরে উপরে তেল মারে, তাদের উদ্দেশ্য করে কিভাবে কথাগুলো বলল। এবং সে ঠিক সেই সময় কিন্তু সেতুমন্ত্রী obaidul কাদেরের দিকে ক্যামেরা ঘোরায় obaidul kadir কিন্তু এটা অন্যভাবে নিচ্ছিল। তিনি মনে করছিল যে তিনাকে উদ্দেশ্য করে হয়তোবা ব্যারিস্টার সুমন এমন মন্তব্য করছে এবং পুরো সংসদের সংসদ সদস্যরা কিন্তু এটা নিয়ে অবাক হয়ে গেছিল যে ব্যারিস্টার সুমন সাহেব এত সাহস কোথা থেকে পেল। এবং ঠিক তারপরে কিন্তু সেতুমন্ত্রী obaidul kadir এটা নিয়ে কিছু বক্তব্য কিন্তু রেখেছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মর্যাদা দিয়ে কথা বলতে পারে না, এমন কিছু কথা কিন্তু বলেছে। আপনাদের কি মন্তব্য? এই ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।